দেখতে পারো প্রচুর কিন্তু বাচ্চা মেয়েদের কিন্তু জিন্সের কালেকশন চলে এসছে। বয়স থাকছে তোমার এই তিন বছর থেকে শুরু করে আপ টু কিন্তু দশ বছর পর্যন্ত বাচ্চা মেয়েদের কিন্তু হিউজ ডিজাইন চলে এসছে। আমি তোমাদেরকে একটা একটা ডিজাইন এবার খুলে দেখিয়ে দিচ্ছি। তো নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস শীল Saree palace Bamangachhi র তরফ থেকে আজকে তোমাদের কাছে যে প্রোডাক্টটা নিয়ে এসেছি সেটা হচ্ছে বাচ্চা মেয়েদের জিন্স। বাচ্চা মেয়েদের জিন্স বয়স থাকছে তোমার হচ্ছে তিন বছর থেকে শুরু করে আপ টু দশ বছর পর্যন্ত। আমি তোমাদেরকে ফার্স্ট একটা ডিজাইন খুলে দেখাচ্ছি, দেখে নাও। এটা তোমার একদম ছোট সাইজের মধ্যে থাকছে, এরকম ন্যারো ফিটের মধ্যে থাকবে, ঠিক আছে। সামনে তোমার দুটো বটম করা আছে, হাই ওয়েস্টের মধ্যে থাকবে। এর সাথে তোমরা যে কোনো টপই পরতে পারো, সে টপের পরে আমি দেখিয়ে দেবো। এইরকম তোমার কোমরটা থাকছে ন্যারো ফিট, ঠিক আছে। এই যাচ্ছে তোমার ফার্স্ট কালার অপশন। এর কিন্তু প্রত্যেকটা কিন্তু তোমরা সাইজ পেয়ে যাবে। আর এরই একটা আমি দশ বছরের সাইজও দেখিয়ে দিই। এটা দশ বছরের সাইজ আছে, এরকম বড় সাইজের হবে। এটাও কিন্তু সেম থাকছে ন্যারো ফিটের মধ্যে। এই গেল তোমার একটা ফার্স্ট ডিজাইন। এবার সেকেন্ড ডিজাইন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। সেকেন্ড ডিজাইনে থাকছে এইরকম একটা প্লাজো টাইপ, নিচে ড্যামেজ করা আছে, ঠিক আছে। ফুল ড্যামেজের এই এরকম নিচে তোমরা কাটিংটা পেয়ে যাচ্ছ। সামনে এখানে একটা ব্রো একটা ব্রোজ দেওয়া আছে, তার সাথে কিন্তু এরকম ড্যামেজ স্টাইল করা আছে। এটাও থাকছে তোমার হচ্ছে তিন বছর থেকে আপ টু দশ বছর পর্যন্ত, এরকম অ্যাশ কালারের মধ্যে। দেখো কোমরটা কিন্তু গার্ডার সিস্টেম করা আছে, ঠিক আছে। এইরকম পেয়ে যাচ্ছ তোমরা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। তোমরা কাউন্টারে এসে একবার দেখে নাও যার যে সাইজ লাগছে। আচ্ছা, এটা কিন্তু আরও ছোটো সাইজের, মানে সবকটা সাইজই পেয়ে যাবে। আমি তোমাদেরকে সবকটা আর খুলে দেখালাম না, এটা কিন্তু সবকটা সাইজই পেয়ে যাবে। নেক্সট আমি তোমাদেরকে কালার আরেকটা থার্ড যে কালারটা এসছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই, ব্ল্যাকের মধ্যে। এটারও বয়স থাকছে তোমার তিন বছর থেকে আপ টু বারো বছর দশ বছর পর্যন্ত। এইরকম তোমার ড্যামেজের মধ্যে থাকছে, সামনেটা এরকম ড্যামেজ করেছে, কোমরটা কিন্তু জকার স্টাইলে আছে। এটা কিন্তু লেডিস জিন্স আছে, হ্যাঁ, বাচ্চা মেয়েদের জিন্স। তো এইরকম তোমার নিচের দিকে রিব দেওয়া থাকবে, রিবের মধ্যে করেছে। এই থাকছে তোমার থার্ড ডিজাইন। নেক্সট আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, আরেকটা কালার দেখাচ্ছি, সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখে নাও। এটাও তোমার ন্যারো ফিটের মধ্যে করেছে, ব্ল্যাক অ্যাশ কালারের মধ্যে করেছে। এটা তো সামনে তোমার তিনটে বটম আছে, ঠিক আছে। তিনটে বটমের মধ্যে হাই ওয়েস্টের মধ্যে আছে, পুরোপুরি ন্যারো ফিট আছে। আর একটা কথা, প্রত্যেকটাই কিন্তু স্ট্রেচেবল আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির আছে, ব্র্যান্ডেড কোম্পানির আছে। মানে কালার উঠে যাওয়ার বা এইসব মানে ধরো নষ্ট হয়ে যাওয়ার কোনো কিন্তু কোনো চান্স নেই। আচ্ছা, এটা তো ফার্স্টে দেখালাম। আর একটা ডিজাইন তোমাদেরকে ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, এটা কি দেখিয়েছি? আচ্ছা, এটা রিপ দেওয়া, এটা দেখালাম, এটা মিক্স হয়ে রয়েছে। আর একটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে তোমার প্লাজো টাইপস, দেখে নাও। ব্যাগি জিন্স, বাচ্চা মেয়েদের ব্যাগি জিন্স, এরকম তোমার ডবল বটম থাকবে, নিচটা তোমার এরকম ব্যাগি স্টাইলে থাকবে। এটা কিন্তু ব্যাগি জিন্সের মধ্যে থাকছে, বয়স থাকছে এটা ন বছর। তো এইরকম কিন্তু প্রত্যেকটা সাইজ পেয়ে যাবে, ন বছরের মধ্যে থাকছে। ব্যাগি স্টাইল জিন্সটা করেছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি আছে। নেক্সট আমি তোমাদেরকে আরেকটা, এগুলো মিক্সিং হয়ে রয়েছে, যাই হোক, আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই একটা ডিজাইন দেখে নাও, এটাও ন্যারো ফিটের মধ্যে করেছে, দেখো, এটা ন্যারো ফিটের মধ্যে আছে, এটারও বয়স থাকছে তোমার ওই সাত আট নয়ের মধ্যে থাকছে। এইরকম তোমার এরকম তোমার কোমরে থাকছে এরকম বটম, তিনটে বটমের মধ্যে লোটাস কোম্পানির ব্র্যান্ডটা দেখে নাও, লোটাসের মধ্যে আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। তার সাথে তোমার কিন্তু নিচের দিকে এরকম ডিজাইন করা থাকছে। এটাও কিন্তু ন্যারো ফিটের মধ্যে থাকছে, এটা অ্যাঙ্কেল লেন্থ না, এটা ফুল লেন্থ আছে। এটা কিন্তু ন্যারো ফিট ফুল লেন্থ, আগেরগুলো ছিল ন্যারো ফিট অ্যাঙ্কেল লেন্থ, এটা ন্যারো ফিট ফুল লেন্থের মধ্যে যাবে। তো এইরকম কিন্তু প্রচুর ডিজাইন এসছে, তোমরা কাউন্টারে এসে দেখে নাও। এরকম বাচ্চা মেয়েদের কিন্তু আরও অনেক ভ্যারাইটিস কিন্তু জিন্সের কালেকশন এসে গেছে। এর কিন্তু প্রত্যেকটা সাইজ চার্ট কিন্তু প্রত্যেকটা আছে, এছাড়াও কিন্তু আরও রয়েছে ভ্যারাইটি। তো তো এবার কাউন্টারে এসে তোমরা কাউন্টারে এসে তোমরা তোমরা কাউন্টারে এসে তোমরা ভিজিট করো। এরকম বিভিন্ন ডিজাইনের মধ্যে কিন্তু বাচ্চা মেয়েদের জিন্সগুলো চলে এসছে। বয়স থাকছে তোমার তিন বছর থেকে আপ টু দশ বছর পর্যন্ত। তো আজকে ভিডিওটা এখানে স্টপ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ জন্য টাটা।